নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, ডিএ নিয়ে এই মুহূর্তে গুরুত্বপূর্ণ আপডেটটি হচ্ছে, ডিএ মামলার শুনানি কখনোই হবে না, রাজ্য সরকারকে সুরক্ষা দিতে কি করা হচ্ছে, বিস্ফোরক পোস্ট মলয়বাবুর। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত আপডেটটি নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলের পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশে যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত মলয়বাবুর করা গুরুত্বপূর্ণ আপডেটটি। তিন বছর অতিক্রান্ত, তবে জুটছে খালি হতাশা। দু হাজার বাইশ সালের নভেম্বর থেকে বাংলার সরকারি কর্মীদের মহার্ঘ ভাতা বা ডিএ সংক্রান্ত মামলা চলছে সুপ্রিম কোর্টে। তারপর থেকে কোনো রায় না মিললেও মিলছে একাধিক তারিখ। সব মিলিয়ে চোদ্দ বার সুপ্রিম কোর্টে ডিএ মামলার শুনানি পিছিয়েছে। স্বাভাবিকভাবেই হতাশায় ভেঙে পড়েছেন সরকারি কর্মীরা। ডিএ মামলা পিছিয়ে যেতে সোশ্যাল মিডিয়ায় দীর্ঘ পোস্ট করে মন খারাপের কথা লিখেছেন কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায়। সম্প্রতি এক পোস্টে তিনি লেখেন, দিল্লি থেকে ফেরার পথে আট এক পঁচিশ আমরা এখন ট্রেনে, ট্রেন প্রায় ন ঘন্টা লেটে রান করছে, মনটা ভারী বিষাদগ্রস্ত। কারণ ডিএ মামলায় চোদ্দতম শুনানিতেও মহামান্য বিচারপতিদের সেই একই অভয়বাণী, আর সময় নেই, তাই আগামী মার্চ মাসে মামলা শোনা হবে। প্রসঙ্গত উল্লেখ্য, এই ডিভিশন বেঞ্চের সিনিয়র বিচারপতি শ্রী ঋষিকেশ রায় আগামী একত্রিশে জানুয়ারি অবসর গ্রহণ করবেন। মার্চে তিনি কিভাবে মামলা শুনবেন, সেক্ষেত্রে আবারও নতুন বেঞ্চ। প্রশ্ন তুলে তিনি মলয়বাবু প্রশ্ন তুলে দিয়েছেন। মলয়বাবু লেখেন, বিচার কী হলো তার থেকেও বড় কথা বিচার সম্পর্কে মানুষ কী ভাবলেন। বিচার ব্যবস্থার উপর যদি মানুষের আস্থা চলে যায়, তাহলে গণতন্ত্রে এমন বিচার ব্যবস্থা অপ্রাসঙ্গিক। মানুষ আজ বিশ্বাস করছেন পশ্চিমবঙ্গের সরকারকে সুরক্ষা দিতে ডিএ মামলার সুপ্রিম শুনানি কখনোই হবে না। হয়তো কোনো অবসরপ্রাপ্ত বিচারপতি রাজ্যসভার সাংসদ হবেন বা অফিস অফ প্রফিট উপহার হিসাবে পাবেন। তার কথায়, মানুষের ভাবনার উপর পৃথিবীর কোনো সুপ্রিম কোর্ট বেড়ি পড়াতে পারে না। তাই বিচার ব্যবস্থার উপর মানুষের আস্থা রক্ষার স্বার্থেই আর তারিখ পে তারিখ নয়, অবিলম্বে ডিএ মামলার রায় ঘোষণার প্রয়োজন। মাননীয় বিচারপতিদের ভেবে দেখা প্রয়োজন, তারিখ পে তারিখ সংস্কৃতিতে তাদের ব্যক্তিগত বিশ্বাসঘাতকতার বিশ্বাসযোগ্যতা সম্পর্কে জনমনে সন্দেহের জন্ম দিচ্ছে না তো? প্রসঙ্গত, বর্তমানে ষষ্ঠ পে কমিশনের আওতায় চোদ্দ শতাংশ হারে মহার্ঘ ভাতা পাচ্ছেন সরকারি কর্মীরা। দু হাজার বাইশ সালের বিশে মে ডিএ মামলা হাইকোর্টে উঠলে আদালতের নির্দেশ ছিল তিন মাসের মধ্যে রাজ্য সরকারি কর্মীদের বকেয়া ডিএ মিটিয়ে দিতে হবে। সেবার জয় পেলেও মেলেনি বকেয়া ডিএ।
হাইকোর্টে ডিএ রায়কে চ্যালেঞ্জ জানিয়ে রিভিউ পিটিশন দাখিল করেছিল রাজ্য, যদিও তা খারিজ হয়ে যায়। এরই মাঝে তিনটি রাজ্য সরকারি কর্মী সংগঠন রাজ্যের বিরুদ্ধে আদালত অবমাননার মামলা দায়ের করে সেই মামলার মধ্যেই পাল্টা সুপ্রিম কোর্টে যায় রাজ্য সরকার। গত দু হাজার বাইশ সালের বিশে মে হাইকোর্ট নির্দেশ দিয়েছিল যে তিন মাসের মধ্যে রাজ্য সরকারি কর্মীদের বকেয়া ডিএ মিটিয়ে দিতে হবে। এরপরই রাজ্য সরকার স্পেশাল রিট পিটিশন দায়ের করে সেই পরিপ্রেক্ষিতে মামলা শুরু হয় সুপ্রিম কোর্টে। তারপর থেকে আরও একাধিকবার সুপ্রিম কোর্টে ডিএ মামলা আদালতে উঠলেও বারে বারে শুনানি পিছিয়ে গিয়েছে। প্রতিবারই খালি হাতে ফিরতে হয়েছে পশ্চিমবঙ্গে রাজ্য সরকারি কর্মীদের। তো বন্ধুরা, এই ছিল ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করে লাইক করতে ভুলবেন না। পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।